এই মুহূর্তে ভারত বা বাংলাদেশকে ঘিরে এমন কিছু ঘটনা ঘটছে যেগুলো বাইরে থেকে সাধারণ মনে হলেও ভেতরে ভেতরে অনেক বড় সংকেত দিচ্ছে। প্রশ্নটা ঘুরে ঘুরে এখানেই আসে, ভারত কি সত্যিই এমন কোনো সামরিক পরীক্ষা করে ফেলেছে যা বিশ্বের সামনে প্রকাশ হবার কথা ছিল না? আর ঠিক সেই সময়েই বাংলাদেশের এনএসের হঠাৎ ভারত সফর, এটা কি শুধুই সাধারণ অফিসিয়াল ভিজিট, নাকি এর ভেতরে আরও বড় কোনো বার্তা লুকিয়ে আছে? যে নোটামগুলো পরপর জারি হচ্ছে সেগুলোর পেছনে শুধু প্রযুক্তিগত কারণ নেই। এগুলো এমন সময়ে আসছে যখন ভারতের ভেতরে হঠাৎ এক রহস্যময় সামরিক নড়াচড়া দেখা যাচ্ছে। কোথাও নীরব মহড়া, তো আবার কোথাও আকাশে অদ্ভুত ধরনের পরীক্ষামূলক সিগন্যাল। আর এসবের সঙ্গে মিলছে ভারতের আগের এক গোপন বৈঠকের ছবি, যেখানে ব্যাংককে ভারতের নিরাপত্তা উপদেষ্টা এবং বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা পর্দার আড়ালে দীর্ঘ আলোচনা করেছিলেন। সে সময় নানা কথাবার্তা শুরু হয়ে গিয়েছিল। ঠিক কী নিয়ে সেই আলোচনা হয়েছিল আর তার ফলাফল কী ছিল? এখন আবার সেই একই ধরনের পরিস্থিতি। বাংলাদেশের এনএসএ দিল্লিতে আসছেন। বাইরে থেকে বলা হচ্ছে তিনি এক অনুষ্ঠানে যোগ দিতে আসছেন, কিন্তু ভেতরের কথা হলো তার ভারতের নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে মুখোমুখি বৈঠক ঠিক হয়ে আছে। আর তার আগে শেখ হাসিনা এমন এক সাক্ষাৎকার দিয়েছেন যা পুরো আলোচনার দিকটাই নতুন পথে নিয়ে গেছে। তিনি হঠাৎ বললেন যে সাম্প্রতিক আন্দোলন দেশের ভেতরকার ব্যাপার, কোনো বাইরের শক্তি এতে জড়িত ছিল না। এই কথা বলার মধ্যেই বোঝা যাচ্ছে আওয়ামী লীগ আবার রাজনৈতিক মাঠে নেমে পড়তে চাইছে এবং আমেরিকার সঙ্গে সম্পর্ক নতুনভাবে সাজানোর চেষ্টা চলছে। এদিকে ভারতের ভেতরে ঘটছে আরও অদ্ভুত সব নড়াচড়া। দিল্লির আকাশে হঠাৎ জিপিএস স্পুফিং ধরা পড়ল, মানে কেউ ইচ্ছে করে ভুল লোকেশন সিগন্যাল পাঠাচ্ছে। যেসব সিগন্যালের উপর বিমান চলাচল নির্ভর করে সেগুলোই ভুল দেখানো শুরু করেছে। বিশেষজ্ঞরা সঙ্গে সঙ্গে বললেন, যদি কখনো বড় ধরনের সংঘাত হয়, ভারতকে হয়তো আমেরিকার জিপিএস বাদ দিয়ে নিজেদের ন্যাভিক সিস্টেমে যেতে হবে, কারণ জিপিএস যদি কেউ বদলে দিতে পারে তাহলে পুরো যুদ্ধই উল্টে যেতে পারে। জিপিএস নিয়ে এত আলোচনার পিছনে এক পুরনো ঘটনা আছে। 2011 সালে আমেরিকার গোপন নজরদারি ড্রোন ইরানের আকাশে ঢোকার পর ইরান ইলেকট্রনিক ওয়ারফেয়ার ব্যবহার করে সেটিকে ভুয়া জিপিএস সিগন্যাল দেখিয়ে নিজেদের বেসে নামিয়ে ফেলে। আমেরিকার সবচেয়ে গোপন ড্রোন প্রায় অক্ষত অবস্থায় ইরানের হাতে চলে গিয়েছিল। সেই ঘটনা থেকেই বোঝা গিয়েছিল যে ভবিষ্যতের যুদ্ধ বোমাগুলির চেয়ে বেশি নির্ভর করবে সিগন্যাল, যোগাযোগ এবং ইলেকট্রনিক ব্লাইন্ডিংয়ের উপর। এই ঘটনার ঠিক পরপরই দেখা গেল ভারত আরেক বড় পদক্ষেপ নিল। আরব সাগরে একটি বড় এলাকা জুড়ে নোটাম জারি করে তারা জানিয়ে দিল 13 থেকে 17 তারিখ পর্যন্ত সেখানে জিপিএস জ্যামিং পরীক্ষা করা হবে। মানে ইচ্ছে করে জিপিএস সিগন্যাল বন্ধ করে দেওয়া হবে, দেখতে যে এই অবস্থায় কি কি কাজ করে আর কি করে না।
এত বড় এলাকা জুড়ে এমন পরীক্ষা খুব সাধারণ ঘটনা নয়। ভারত যেন বিশ্বকে জানিয়ে দিল, তারা নতুন প্রজন্মের ইলেকট্রনিক যুদ্ধ প্রযুক্তিতে ঢুকে পড়েছে। এই সময় ভারতের চারদিকেই প্রস্তুতি চলছে। উত্তর পূর্বে চীনের সীমান্তের কাছে নতুন এয়ারবেস খুলে দেওয়া হয়েছে। সেখানে এমন ব্যবস্থা করা হয়েছে যাতে শিলিগুড়ি করিডোর, যেটা ভারতের জন্য খুব সংবেদনশীল জায়গা, সেটাকে সবসময় আকাশ থেকে নজরে রাখা যায়। আরেকদিকে পাকিস্তান সীমান্তে গত কয়েক সপ্তাহ ধরে একের পর এক বড় মহড়া চলছে। ভারত দেখছে, যদি হঠাৎ কোনো পরিস্থিতি তৈরি হয়, তারা কত দ্রুত প্রতিরক্ষা থেকে আক্রমণ অবস্থায় যেতে পারে। পাকিস্তানের দিক থেকেও অদ্ভুত কিছু ঘটছে। মাত্র 11 মাসে 7 জন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা বাংলাদেশ সফর করেছেন। এটা সাধারণ ঘটনা নয়। বাংলাদেশকে ঘিরে পাকিস্তানের এই বাড়তি আগ্রহ ভারত খুব মনোযোগ দিয়ে দেখছে। এসবের মাঝেই বাংলাদেশের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। শেখ হাসিনা যেভাবে নিজের অবস্থান কিছুটা বদলে ফেলেছেন, তাতে বোঝা যাচ্ছে তিনি আমেরিকা, ভারত এবং আঞ্চলিক শক্তিগুলোর সঙ্গে সম্পর্ক নতুনভাবে সাজাতে চাইছেন। খলিলুর রহমানের ভারত সফর তাই শুধু একটি মিটিং নয়, বরং বড় রাজনৈতিক সিদ্ধান্তগুলোর শুরু হতে পারে। ব্যাংককের সেই গোপন বৈঠকের পর যেভাবে পরিস্থিতি বদলেছিল, এবারেও অনেকে মনে করছেন একই ধরনের পরিবর্তন সামনে আসতে পারে। সবশেষে ভারতকে ঘিরে একটাই ছবি পরিষ্কার, দেশটি এখন চারদিকেই শক্তি বাড়াচ্ছে। আকাশে জিপিএস পরীক্ষা, সীমান্তে সামরিক নড়াচড়া, নতুন বেস চালু করা আর আঞ্চলিক কূটনীতিতে অতিরিক্ত সক্রিয় থাকা, সব মিলিয়ে মনে হচ্ছে ভারত ভবিষ্যতের যে কোনো পরিস্থিতির জন্য নিজেদের প্রস্তুত করছে। এশিয়ার ভেতরে এখন এমন এক সময় চলছে যখন সামান্য ঘটনা থেকেও বড় সংকেত বের হয়ে আসছে। ভারত, বাংলাদেশ, পাকিস্তান, চীন সবাই নিজেদের অবস্থান নতুনভাবে ঠিক করছে। আর এর মাঝেই প্রশ্নটা আরও জোরে উঠে আসছে, এসব কি শুধু সাধারণ ঘটনা, নাকি সত্যি বড় কোনো পরিবর্তনের আগমনী সুর শোনা যাচ্ছে?
অন্যদিকে চীন এখন একেবারে সিরিয়াসভাবে হিন্দু মহাসাগরকে নিজের প্রভাব বলয়ে আনতে চাইছে। আর ঠিক এই কারণেই তারা গত সপ্তাহেই তাদের নৌবাহিনীতে তৃতীয় এয়ারক্রাফট ক্যারিয়ার যুক্ত করেছে। বাইরে থেকে দেখলে ব্যাপারটা সাধারণ মনে হলেও ভেতরের হিসেব নিকেশ বলছে, এই নতুন ক্যারিয়ারটা আসলে ভারতের হিন্দু মহাসাগর অঞ্চলের জন্যই বানানো হয়েছে। এটা কোনো অনুমান নয়, ভারত এবং চীনের বহু সামরিক বিশেষজ্ঞ নিজেরাই এমনটা বলছেন। চীন আগেই দক্ষিণ চীন সাগর এবং তাইওয়ান অঞ্চলে নিজেদের নিরাপত্তা বাড়াতে দুইটি এয়ারক্রাফট ক্যারিয়ার বানিয়ে রেখেছিল। সেই দুটি ক্যারিয়ারের ওজন ছিল প্রায় 40 থেকে 45 হাজার টন, যেটা নিজের আশেপাশে সমুদ্রসীমা রক্ষার জন্য যথেষ্ট। ভারতেরও দুটো ক্যারিয়ারও প্রায় 45,000 টনের মতো। মানে নিজ দেশের কাছের সাগর দেখভাল করতে এমন ওজনের ক্যারিয়ারই যথেষ্ট। এখানে একটা বিষয় সবাইকে ভালোভাবে বোঝা দরকার। এয়ারক্রাফট ক্যারিয়ারের ডিসপ্লেসমেন্ট মানে শুধু জাহাজের ওজন নয়, এর সঙ্গে থাকে নৌসেনাদের ওজন, যুদ্ধবিমান, হেলিকপ্টার, জ্বালানি, খাবার দাবার, সব কিছুর মোট হিসেব। তাই কোনো দেশ যদি শুধু নিজের দেশের পাশের সাগর রক্ষা করতে চায়, তাহলে 40 থেকে 50 হাজার টনের ক্যারিয়ারই যথেষ্ট।
কিন্তু যদি কোনো দেশের লক্ষ্য হয় দূরের সমুদ্র পর্যন্ত গিয়ে ক্ষমতা দেখানো, সেখানে শক্তি প্রদর্শন করা অথবা অপারেশন চালানো, তাহলে ছোট ক্যারিয়ার কাজ দেয় না। তখন দরকার হয় বিশাল আকারের ক্যারিয়ার, যেগুলোকে সুপার ক্যারিয়ার বলা হয়। সাধারণত সুপার ক্যারিয়ারের ওজন হয় 65 থেকে 70 হাজার টন বা তার বেশি। চীনের নতুন তৃতীয় ক্যারিয়ারটির ওজন 85,000 টন, মানে একেবারে আমেরিকার বড় সুপার ক্যারিয়ারগুলোর কাছাকাছি লেভেল। যদিও এটাকে পুরোপুরি সুপার ক্যারিয়ার বলা যাচ্ছে না, কারণ সুপার ক্যারিয়ার হতে হলে এটা নিউক্লিয়ার চালিত হওয়া দরকার, আর সেই প্রযুক্তি চীনের এখনও নেই। তবুও ওজন এবং ক্ষমতার কারণে এটা একটা বড় শক্তি এবং একে হিন্দ মহাসাগরে দেখা যাওয়া ভবিষ্যতে খুবই সম্ভব। এই কারণেই ভারতের চিন্তা বাড়ছে, কারণ চীন যখন এমন বড় ক্যারিয়ার বানাচ্ছে এবং সেটা ভারতের আশেপাশে চালানোর মতো করে প্রস্তুত করছে, তখন ভারতও বাধ্য হচ্ছে নিজের পরিকল্পনা পাল্টাতে। ভারতের তৃতীয় ক্যারিয়ারের পরিকল্পনা অনেক দিন ধরেই ছিল, কিন্তু সেটা ছিল 45,000 টনের মতো, মানে আগেরগুলোর মতোই আর একটা। কিন্তু পরিস্থিতি বদলে গেছে। এখন ভারত চায় 77 থেকে 80 হাজার টনের একটা বিশাল নতুন ক্যারিয়ার বানাতে, আর সেটা আইডিয়ালি নিউক্লিয়ার চালিত হোক, অর্থাৎ ভারতের প্রথম সুপার ক্যারিয়ার। এখন সমস্যাটা হচ্ছে, ভারতের কাছে নিজেরা নিউক্লিয়ার এয়ারক্রাফট ক্যারিয়ার বানানোর পুরো প্রযুক্তি নেই। ঠিক এই জায়গাটায় ব্রিটেন এবং ফ্রান্স এগিয়ে এসেছে। ব্রিটেন বলছে তারা প্রযুক্তি এবং যন্ত্রাংশ বিক্রি করতে পারে, কিন্তু ফ্রান্সের প্রস্তাব আরও আকর্ষণীয়। তারা চায় ভারত এবং ফ্রান্স মিলে যৌথভাবে নতুন ক্যারিয়ারের ডিজাইন, প্রযুক্তি এবং পুরো নির্মাণ প্রক্রিয়া তৈরি করুক। ভবিষ্যতে দু দেশই নিজেদের জন্য একটা করে ক্যারিয়ার বানাবে। এটা ভারতের জন্য অনেক বড় সুযোগ, কারণ এতে ভারত ভবিষ্যতের প্রযুক্তি হাতে পেয়ে যাবে। ভারত যদি সত্যিই ভবিষ্যতে সমুদ্রপথে ক্ষমতাধর দেশ হতে চায়, তাহলে শক্তিশালী নৌবাহিনী গড়তেই হবে, আর সেই নৌবাহিনীর শক্তির মূল কেন্দ্র হল সুপার ক্যারিয়ার। তাই ভারতের এই নতুন পরিকল্পনা নিয়ে আলোচনা এখন আরও দ্রুত হবে বলেই মনে করা হচ্ছে। যতদিন যাবে তত নতুন তথ্য বেরোবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল, যেদিন চীনের এই নতুন ক্যারিয়ার হিন্দ মহাসাগরে ঢুকে পড়বে, সেদিন ভারতের ভেতরে সুপার ক্যারিয়ারের অনুমোদন, তহবিল, প্রকল্প সবকিছু হঠাৎই দৌড় শুরু করবে। আমাদের দেশের সমস্যা হলো, চাপ না পড়লে বড় সিদ্ধান্ত নিতে দেরি করি। তৃতীয় ক্যারিয়ারের আলোচনা 2020 সাল থেকেই ছিল। যদি তখনই কাজ শুরু হতো, তাহলে আজ অর্ধেক কাজ শেষ হয়ে যেত। তবুও এখন সবচেয়ে বড় খবর হলো, ভারত আগের ছোট পরিকল্পনা বাদ দিয়ে এবার আরও বড় এবং শক্তিশালী সুপার ক্যারিয়ারের দিকে হাঁটছে। দেরিতে হলেও সঠিক পথে হাঁটা শুরু হয়েছে। সামনে কি আসে, কোন দেশ কেমনভাবে সাহায্য করে আর ভারতের পরিকল্পনা কত দ্রুত এগোয়, এসব নতুন আপডেট আমি আপনাকে ধারাবাহিকভাবে জানিয়ে যাব।